সেই তো।
এ ফয়সাল দিয়ে কঠিন ধরা দিয়েছে একটা।
দক্ষিণ ডাঙ্গের ফিরোজ, দক্ষিণ ডাঙ্গের ফিরোজ, তুমি মঞ্চে এসে দেখা করো। দক্ষিণ ডাঙ্গের ফিরোজ, তুমি যদি এই খেলার আশপাশে থেকে থাকো তাহলে মাঠে মঞ্চে এসে দেখা করো। শুধু দর্শক মন্ডলী, খেলা কিন্তু আস্তে আস্তে উত্তেজনা সৃষ্টি হচ্ছে।
প্রচুর লাফায়।
এই প্লেয়ারটাও খুব ভালো, চালাক প্লেয়ার। আর ওই যে
5 ফুট 6 ইঞ্চি লাফের মাধ্যমে আর একটা প্লেয়ারকে জীবিত করলো। ইতিমধ্যে হাফ টাইম।
এখন দেখো খেলা, এই গেটা প্লেয়ার এসে দাঁড়াইছে, দুই এরা ঢুক পাইছে ভাই, দুপুর বাসে প্লেয়ার চলে আসে।
এটা তো ধরতেছে হ্যাপি তো। হাত ধরাটাও যেমন দিছে, এই ধরাটাও হয়ে দিছে, যারা দিয়ে সুযোগ পাইনি।
রেফার সাহেব আব্দুর রউফ, আব্দুর রউফ 6।
6-0।
সুন্দর খেলা।
পরবর্তী আকর্ষণ সেই দুর্ধর্ষ প্লেয়ার, পরবর্তী আকর্ষণ রবি ভাই, আব্দুল কুদ্দুস বড় মিয়া, দুইটা সেই শক্তিশালী বাঘ আর সিংহ। এর পরবর্তী আকর্ষণ বাঘ সিংহ লড়াই, আব্দুল কুদ্দুস বড় মিয়া প্লাস রবি ভাই। তার দুই দলের প্লেয়ারদের রেডি রাখার জন্য বিশেষভাবে বলা হচ্ছে।
কোনো প্লেয়ার উত্তেজিত হবে না, কোনো প্লেয়ার উত্তেজিত হবে না ভাই, আপনারা প্লেয়ার বসে পড়েন, কোনো প্লেয়ার উত্তেজিত হবে না। ইসমাইল, কোনো প্লেয়ার উত্তেজিত হবে না। দর্শক আপনাদের খেলা দেখতেছে, কিন্তু এই ঠান্ডায় বসে আপনাদের খেলা দেখছে, আপনারা কেউ কিন্তু উত্তেজিত হবেন না। এইমাত্র যে প্লেয়ারটি ডুব দিয়ে ফেরত আসছে সে কিন্তু আমাদের একটা আন্তর্জাতিক মানের প্লেয়ার, সেই শরীফ ভাই, যার ঝাঁকুনিতে, যার ঝাঁকায় 2 4 5 এক হালি দুই হালি পড়ে যেত, ঠিক তারই সুযোগ্য পুত্র আব্দুল শেখ মামুন, তারই সুযোগ্য পুত্র মামুন ইতিমধ্যে ডুব দিয়ে ফেরত আসলো।
এ যে গাটা দিল গুলি গেছে একেবারে।
মোবাইল আরো ভালো দিয়েছে দেখো। এই দেখো
কি অবস্থা তোমার? আবার নতুন হয়েছে, মাঝখানে নতুন।
গোল্লা শো দেখলে ভালো খেলা হবে না। বাড়িতে তেমন জায়গায় এসে দাঁড়াইছে, এইবারে মাইরে দিতে হইতো, না গেলে তো যাবে না।
গাড়ি কি রাখেন খাইছে না?
হয় ওদের লাইনে যাচ্ছে, কিন্তু কি ব্যাগে গেলে তো হবে না। তিন প্লেয়ার আছে নাকি চার প্লেয়ার হয়।
ভালো হয়েছে, পরে করতে পারলে লাভ আছে।
এই ব্যাগটা কত সুন্দর ব্যাগ দিয়েছে দেখে, ব্যাগটা এসে সেকুন এই মাথায়, এই ব্যাগ দিয়ে কত দেখি,
ওই বারেরটা ধরেছে ও ধরা নাই, তিনটে সাইডে ধরা মাঝে এক ও শুধুই আইডিয়া যাচ্ছে।
এই ব্যাগে এসে এসে খেলা নষ্ট হয়ে যাচ্ছে কেন জানিস?
কিন্তু এভরিথিং সব ঠিক আছে। প্লেয়ার হলে প্লেয়ারের মতো হতে হবে। হুম।
এই যে টুপিওয়ালার ব্যাগ দেখ, কত সুন্দর ব্যাগ।
তো আগে দিলে ভালো, হ্যাঁ?
1-1 গাড়ি শোধ হয়ে গেল। কি হচ্ছে? গোল শোধ হয়ে গেল।